চোখের ফাঁকিতে ঠোঁটের হাসিতে হইও না উৎসুক বালিকা, পুড়ে যাবে সব সুখ। মাত্র ১৩ বছর বয়স, এই গানের সাথে প্রতিটা কথা মিলে গেছে। ১৩ বছর বয়সে একটি মেয়ের মানে সে বাচ্চা হওয়ার মতো উপযুক্ত হয় কি না, হইলেও হয়তোবা খুব কম সাইকেল তার পার হয়েছে, বেশি না। এই ১৩ বছরের একটা মেয়েকে, আফরোজা নামের একটা মেয়েকে তার সাথে এমনটা করলেন। দর্শক শ্রোতা, সাব্বির নামের একটা ছেলে, মানিকগঞ্জের ঘটনা। সম্পর্ক যদি দেখি প্রতিবেশী, এবং সম্পর্ক যদি আপনারা মিলাতে যান চাচাই হবে। মেয়েটা এই দুনিয়াতেই অল্প বয়সে কি দেখে গেল, সপ্তম শ্রেণীতে পড়ে, নতুন বই পাইছে, যে তার মা নাই, তার বাবার গাড়িতে সে মানে পড়াশোনা করতে যেত, স্কুলে যেত, সেই বাবা তার মেয়েকে শেষ নিয়ে যাও নিয়ে গেছে ওই রিক্সাতে, তার ওই রিক্সাতে নিয়ে গেছে। জাস্ট ভাবেন, ১৩ বছরে সবকিছু তছনছ হয়ে গেল। ১৩ বছরে সে অন্তঃসত্ত্বা হয়ে গেছে। ১৩ বছরে তার ২ মাসের সে প্রেগনেন্ট হয়ে গেছে। কেমনে সম্ভব? কে করলো এই কাজ? এটার ফিনিশিং আমরা কেন দেখলাম না? কেন তার মনে এত অভিমান জন্ম নিল? পরিবারের লোক কেমন সাপোর্ট করেছে, আশেপাশের মানুষজন কেমন চাপ দিয়েছে এই ১৩ বছর বয়সে আফরোজার উপরে? তার ছবিও প্রকাশ পেয়েছে, ছেলের ছবিও প্রকাশ পেয়েছে। আবারও বলছি, মানিকগঞ্জের ঘটনা দর্শক শ্রোতা, মানে প্রতিবেশী সম্পর্ক যদি দেখেন চাচা বলতে পারেন, তো তার সাথে তার প্রেমের সম্পর্ক হয়েছে। ওই মেয়েটা, এই আফরোজা মেয়েটা ওই ছেলেটার সাব্বিরের বাসাতে যাইতো তার বোনের সাথে খেলা করতে। সেখান থেকেই ওই সাব্বিরের নজর পড়েছে ওর উপরে। সাব্বিরের বয়সও কিন্তু বেশি না, চেহারা সুরত দেখে কিন্তু বুঝতে পারতেছেন, হয়তো বা প্রেমের অফার দিছে, তারা প্রেম করেছে। আফরোজার বন্ধু বোনও কিন্তু একদিন তাদের দুইজনকে এক ঘরে দেখতে পেয়েছিল, তার সন্দেহ হয়েছে। পরবর্তীতে সাব্বিরের পরিবারকে কিন্তু জানানো হয়েছে। তবুও সাব্বির এবং আফরোজার প্রেম থেমে থাকে নাই। তারা ভাই এই বয়সে, মেয়েটার বয়স ১৩ বছর, বলা হচ্ছে ১-২ বছর যাবৎ তারা ওইসব সম্পর্কে জড়িত, যেটা কেউ জানতো না। হঠাৎ করেই মেয়েটার মনে সন্দেহ জাগে যে হয়তোবা আমি বাচ্চার মা হতে যাচ্ছি। তখন সে বাজার থেকে কিট কিনে নিয়ে আসছে, প্রেগনেন্সি টেস্ট কিট। সেটা কিনে সে টেস্ট করছে বাসায়, টেস্ট করে দেখে যে পজিটিভ, মানে সে ২ মাসের অলরেডি অন্তঃসত্ত্বা।
তখন তো সাব্বিরকে জানাইতে হবে বিষয়টা। সে ওই টেস্ট কিটটা একটা ৮ বছর বয়সী একটা বাচ্চার কাছে দিল যে যাও সাব্বিরকে যে গায়ে যায় দেখাইবা। তো ওই বাচ্চা সাব্বিরের বাসায় নিয়ে যাচ্ছিল, মাঝেই একজন মুরব্বী দেখে ফেলেছে যে ওর হাতে এটা থাকবে কেন, এবং এটা পজিটিভ রেজাল্ট, ও কার কাছে দিতে যাচ্ছে। ওই বাচ্চাটারে যখন চাপ দেওয়া হয়েছে বা বলা হয়েছে যে বলো কে তোরে দিছে, তখন বিষয়টা আশেপাশে জানাজানি হয়ে যায়। এদিকে সাব্বিরের পরিবার বলতেছে না, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওরা এই সন্তান আমার না, সাব্বির বলতেছে। এই জন্যই বললাম হও হুঁশিয়ার বালিকা, তুমি হও হুঁশিয়ার, মনের দুয়ারে নজর রাখো খুব। আমি লাস্টে এটা একটু কয়েকটা লাইন গাইবো। দর্শক শ্রোতা, সাব্বির রাজি না, অস্বীকার করেছে। তাহলে মেয়েটা কিন্তু আরো চাপে পড়ে গেল। সাব্বির যদি স্বীকার করতো তাহলে মেয়েটার পরিবার থেকে যতই ভাই শাসন করুক না কেন, মেয়েটা তখন বলতে পারতো যে তোমরা শাসন করতেছো কেন, ও তো আমাকে বিয়ে করবে, পারিবারিকভাবে বিয়ে দিয়ে দাও। সাব্বির অস্বীকার করতেছে, বরং তাদের ফ্যামিলি থেকে তাদেরকে হুমকি ধামকি আসতেছে, ছেলের ফ্যামিলি থেকে। দর্শক শ্রোতা, মেয়েটা একাতে পরিবারের শাসন মেনে নিতে পারে নাই। পরিবারের লোকজন যদিও বা বলেছে যে এলাকার মেম্বার টেম্বারদেরকে আমরা দেইকে নিয়ে এসে তোর একটা মীমাংসা করে দিব, কিন্তু ওই মাথায় তারা আসছে যে আমার বাবা মা মুখ দেখাতে পারবে না। তারপরে সাব্বির সেও অস্বীকার করেছে, তাহলে আমি কোথায় যাব? সে একটা রুমের ভিতরে গেছে, ১৩ বছর বয়স কিন্তু বাচ্চা এই মেয়েটার মাত্র। সে রুমের ভিতরে গিয়ে, তাদের বাসাও কিন্তু সেরকম না, টিনের বাসা ছিল এবং টিনের বাসায় কিন্তু বাঁশ থাকে মাঝে, বুঝতে পারতেছেন? সে নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে। পরবর্তীতে মামলা হয়েছে, সাব্বির পলাতক। বাবা যে রিক্সা যে ভ্যানটা দিয়ে তার মেয়েকে স্কুলে নিয়ে যাইতো, সেই রিক্সা ভ্যান দিয়ে তার শেষ কাজ কমপ্লিট করে আসছে। বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে ফুলে উড়ে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। হও হুঁশিয়ার মনের দুয়ারে নজর রাখো খুব, চোখের ফাঁকিতে ঠোঁটের হাসিতে হইও না উৎসুক, বালিকা পুড়ে যাবে সব সুখ। তোমার জন্য যুদ্ধ ঘোষণা করবে পাড়াতো ভাই, প্রেম হয়ে গেলে কিছুদিন পরে দেখবে ভাই আর নাই। কতই শুনবে তোমার জন্য পারবেও দিতে প্রাণ, কেউ বা আবার তোমায় নিয়ে লিখবে কবিতা গান।
বালিকা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হয়তো বা তোমার এই সময় নাও থাকতে পারে, তবু এই ভিডিওটা শেয়ার করে বাকি বোন আমাদের যারা আছে তাদেরকে একটু সচেতন করতে পারি যদি, বাকি ফ্যামিলি যারা আছে তারা যদি তাদের সন্তানদের একটু নজর রাখতে পারে, এটাই হবে আমার সার্থকতা। একটা পরিবার যদি তার সন্তানকে মানে এই বিষয়টা নজর রাখতে পারে, এই সাইডটা নজর রাখতে পারে, আজকের এই ভিডিওটা দেখার পরে এটাই সার্থকতা। আমরা চাই না এইভাবে আফরোজার মতো কেউ দুনিয়া ছেড়ে চলে যাক।